Sangrami Joutho Mancha আজ ঘোষণা করল ২৮শে জুলাই নবান্ন অভিযানের সুস্পষ্ট পূর্ব নির্ধারিত দিনেই কর্মসূচি হবে। হাইকোর্ট এবং পুলিশ জোরালো নির্দেশ দিলেও আন্দোলনে পিছু হটবে না তারা। সব তথ্য বিস্তারিত জানুন এই প্রতিবেদনে। নমস্কার, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। সংগ্রামী যৌথ মঞ্চ ২৮শে জুলাই সোমবার নির্ধারিত দিনেই নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এরপরেই কলকাতা হাইকোর্ট কড়া নির্দেশ দেয়, হাট বসার দিনগুলোতে বিশেষ করে মঙ্গলাহাট এলাকায় জমায়েত বা মিছিল সম্পূর্ণ নিষিদ্ধ। আদালত সতর্ক করে দেয়, যদি কেউ নিয়ম অমান্য করে তখন পুলিশ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। পরে হাওড়া সিটি পুলিশ সংগ্রামী যৌথ মঞ্চকে অভিযানে অনুমতি দেয়নি। কমিশনার জানিয়েছেন, অনুমতি ছাড়া কর্মসূচি হলে সক্রিয়ভাবে ব্যারিকেড স্থাপন করা হবে, লোহার বাধা তৈরি হবে। সংগঠনের নেতৃত্বে থাকা ভাস্কর ঘোষ ঘোষণা করেছেন, নবান্ন অভিযান হবেই, নির্ধারিত দিনেই হবে এবং দাবি করে যে রুট ম্যাপে ব্যবসায়ীদের কোনো অসুবিধা হবে না। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চলতি মাসের ২৮ এবং ২৯ তারিখ বীরভূম জেলা সফরে যাবেন। এই প্রসঙ্গে ভাস্কর ঘোষ বলেন, আমাদের মিছিল আটকালে সেখানে বসেই অবস্থান বিক্ষোভ চলবে। যতক্ষণ না পর্যন্ত মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে আলোচনা করছেন ততক্ষণ পর্যন্ত আমাদের বিক্ষোভ অব্যাহত থাকবে। আমরা অপেক্ষা করব অবস্থান বিক্ষোভ থেকে। সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, গণতান্ত্রিক অধিকারের ওপর হস্তক্ষেপের চেষ্টা করছে প্রশাসন, কিন্তু তারা জানিয়ে দিয়েছে প্রশাসনের যে কোনো বাধার মুখোমুখি হয়েই তারা তাদের কর্মসূচি পালন করবে। দুর্গাপুর থেকেই ভাস্কর ঘোষ হুঁশিয়ারি দিয়ে বলেন, এটা শুধু একটা কর্মসূচি নয়, এটা জনস্বার্থের লড়াই, এর সঙ্গে আপোষ নয়। সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানিয়েছেন, এটি একটি সংবিধান সম্মত শান্তিপূর্ণ মিছিল, পুলিশের অনুমতির প্রয়োজন নেই। পুলিশ যদি বাধা দেয় তাহলে আন্দোলনকারীরা মানসিক রূপে প্রস্তুত থাকুন। তাহলে এখন দেখার বিষয় ২৮শে জুলাই এখন কোন দিকে এগিয়ে যাবে। এই ছিল নবান্ন অভিযান নিয়ে সর্বশেষ পরিস্থিতি। আদালত নির্দেশ দিয়েছে, পুলিশ নিষেধাজ্ঞা দিয়েছে, তারপরেও যুদ্ধে অনড় সংগ্রামী যৌথ মঞ্চ। আপনারা কমেন্টে জানান আপনার মত কি। সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন। দেখা হবে পরবর্তী সরাসরি সংবাদে। ধন্যবাদ।